পবিত্র মাহে রমজানের জুম্মা মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে এমন কিছু কথা বলবো যে সম্পর্কে আমরা অনেকেই জানি কিন্তু আমরা আমল করি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে এমন কিছু রোজদার আছে যারা ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছাড়া কিছুই পাবে না। তো তার মধ্যে আমি আপনি নাই তো? আসলে আমি আপনি প্রত্যেকে ভাবি যে হাদিসের মেসদাক, হাদিসের পরিভাষায় আমি আপনি এর মধ্যে নেই তো? কেউ যদি জিজ্ঞাসা করে রোজা কাকে বলে, আমরা সাধারণভাবে এটাই বলে থাকি যে সকাল থেকে নিয়ে অর্থাৎ শুভে সাদিক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত না খেয়ে থাকা, অর্থাৎ পানাহার ছাড়া সকল কিছু খাওয়ার দ্রব্যকে ত্যাগ করা, স্বামী স্ত্রী মিলনকে ত্যাগ করা, সব কিছুকে ত্যাগ করে আল্লাহর জন্য সুখে থাকাটাই হলো রোজা। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এমন কিছু রোজদার আছে যারা ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছাড়া, অর্থাৎ শুকিয়ে থাকা ছাড়া আর কিছু পাবে না, অর্থাৎ রোজার কোনো সওয়াব পাবে না। তারা কারা? আসুন আমরা এই হাদিসটি লক্ষ্য করি। হাদিসটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কাম মিন সাইমিন লাইসা লাহু সিয়ামু ইল্লা যামাউ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এমন কিছু রোজদার আছে যারা ক্ষুধার্ত তৃষ্ণার্ত ছাড়া কিছুই পাবে না। অন্যত্র একটি হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মাল্লাম ইয়াদা কাউলু যুরা ওয়া আমালা বিহি লাইসা লাহু হাজাতুন ফি আন ইয়াদা তুআমুহু ওয়া শারাবুহু। যারা রোজা করে অশ্লীল কথাবার্তা, ফুজুল কথাবার্তা, অশ্লীল কাজকর্ম ছাড়ল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাদের ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত ছাড়া তারা আল্লাহর কাছে কিছুই পাবে না, অর্থাৎ সবই পাবে না। এখন যদি আমরা রোজা কেউ রেখে অশ্লীল কোনো ছবি দেখি, মোবাইলের গেম খেলি বা মোবাইলে কোনো ভিডিও দেখি, মোবাইলে কোনো বই পিকচার দেখি, এটা একটা আমাদের চোখের গুনাহ। আমরা রোজা করে গিবাত করছি, আমরা রোজা করে চকলখড়ি, মানুষের পরনিন্দা পরচর্চা যদি আমরা না ছাড়তে পারি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের পরিভাষায় আমরা কিন্তু রোজা সওয়াব পাবো না। রোজা আমরা রেখে যদি গুনাহ করি তাহলে আমাদের উপরে যে ফরজটা ছিল ফরজের হক আদায় হয়ে যাবে, কিন্তু রোজার মোকাম্মাল পরিপূর্ণ সওয়াব কিন্তু আমরা কেউ হকদার হব না। এই জন্য আসি আমরা প্রত্যেকে রোজা রেখে গিবত, চকলখড়ি, পরনন্দা, পরচর্চা, যাবতীয় অন্যায়, অশ্লীল কথাবার্তা, গালিগালাজ করা, এমনকি যদি আমাদের সামনে কোনো রকমের কেউ ঝগড়া করে আমরা তাদেরকে বলবো আনা সয়মুন, আমি রোজদার ভাই, আপনি অন্য জায়গায় গিয়ে ঝগড়া করেন, তর্ক করেন। ভাষা বোঝা গেল আমরা যদি রোজা রেখে যদি এই সকল গুনাহ না ছাড়তে পারি তাহলে আমাদের রোজা রাখাটাই বেকার, রোজা রাখাটাই আমাদের ফুজুল, অর্থাৎ শুকিয়ে থাকা ছাড়া আর আমাদের কোনো উপায় নেই ও কোনো সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা পাবো না। আসুন আমরা প্রত্যেকে আল্লাহর হস্তে রোজাগুলিকে আমরা মোকাম্মাল পরিপূর্ণ করার তৌফিক দান তো চেষ্টা। আসুন আমরা প্রত্যেকে আল্লাহর হস্তে রোজাগুলি পরিপূর্ণ রাখার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করুক, আমিন।